দেশ ও প্রবাস যে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে কালেকশনটা নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের একেবারে ট্রেন্ডি ডিজাইন থেকে আজকের কালেকশনটা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে কোকো প্রিন্টস বাই জারা শাহজাহানের একেবারে নতুন একটা ডিজাইন এবং একটাই সিলেক্টেড কালারের মধ্যে আমরা এই ড্রেসটা সংগ্রহ করেছি আপনাদের জন্য। এই ড্রেসটার কালারটা এত বেশি কিউট এবং ফ্যাশনেবল ডিজাইনার একটা প্রিন্ট থাকবে। কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, একটাই সিলেক্টেড কালার, ল্যাভেন্ডারের সাথে আমরা অফ হোয়াইট গোল্ডেন কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট পাচ্ছি। সালোয়ারের প্রিন্টও কিন্তু খুবই দারুণ থাকছে, মানে অপূর্ব সুন্দর ডিজাইনার। আজকে আপনাদের জন্য কোকো প্রিন্টসের সেরা একটা কালেকশন দেখাবো, কেউ আজকের ভিডিওটি স্কিপ করবেন না। তো ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এইটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা। ড্রেসটা যে কত সুন্দর করে স্টাইলিশ একটা প্রিন্ট আছে, এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। চমৎকারভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। আমরা একটু প্রিন্টগুলো দেখাই দেই। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কোকো প্রিন্টের ডিজাইন। এই যে দেখুন ফ্লাওয়ার ডিজাইনটা একেবারে কিন্তু ফাইভ ডি প্রিন্ট, এগুলো হচ্ছে ফাইভ ডি প্রিন্ট। দেখুন কত সুন্দর থাকছে এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট রঙ সহকারে গ্যারান্টি পেয়ে যাবেন। এবং সাইডে কিন্তু লেখা আছে কোকো প্রিন্ট, মানে এক্সক্লুসিভ কালেকশন লেখা আছে। তো ব্যাক সাইডটা আমরা দেখাবো আপনাদেরকে। একেবারে নতুন একটা কালেকশন নিয়ে আসছি কোকো প্রিন্টের। আর এখনকার সময়ের সবচাইতে ট্রেন্ডে থাকা কিন্তু এগুলো কোকো প্রিন্টের ডিজাইন, সেগুলো কিন্তু আজকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। অনেক বেশি করে কাপড় দেওয়া থাকবে, আপনারা চাইলে ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবেন। জাস্ট এটা প্রিন্টের ডিজাইনটা দেখুন কতটা আনকমন থাকছে, কতটা সুন্দর থাকছে। ডিফারেন্ট প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি অসাধারণ একটা কালেকশন। আর এই হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে, মাশাআল্লাহ, মানে এক্সেপশনাল একটা প্রিন্ট করা আছে। মানে ড্রেসের মধ্যে যে প্রিন্টগুলো আছে সেগুলো ছোট ছোট আকৃতিতে প্রিন্ট করা, প্লাস হচ্ছে একটা সেলফ প্রিন্ট আছে, ফুল বডিতে কিন্তু একটা সেলফের প্রিন্ট আছে। আজকে কোকো প্রিন্ট বাই জারা শাহজাহানের এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইস ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। সেই সাথে দোপাট্টার যে ডিজাইনটা আছে, দোপাট্টাটা দেখুন, একটা ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা যত বেশি সুন্দর হবে থ্রি পিসে দেখতেও কিন্তু তত ভালো লাগবে। তো আজকের এই কালেকশনটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকায় আজকে কোকো প্রিন্টস বাই জারা শাহজাহানের সেরা একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনার ড্রেস। মাত্র প্রাইস দিচ্ছে আমরা এক হাজার টাকায়। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।